হরে কৃষ্ণ। প্রত্যেক কৃষ্ণ অনুরাগ ভক্তবৃন্দকে জানায় সুস্বাগতম। একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবেরও সাধ্য নাই তত পাপ করে। এই জগৎ সংসারের সৃষ্টিকর্তা হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তিনি এই জগতের স্রষ্টা, পরম পিতা। তার আশীর্বাদে এবং আমাদের কর্মফল গুণে আমরা এই মানব জন্ম লাভ করতে পেরেছি। আমরা এই জগৎ সংসারে চলতে গিয়ে ছোট বড় কতই না পাপ করে থাকি। এই পাপগুলি যদি আমরা খণ্ডন করতে না পারি, তাহলে কিন্তু আমরা ভগবানের আশীর্বাদ থেকে সব সময় বিরত থাকব, কখনো ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবো না। আমরা অনেক সময় আমাদের অজান্তেও কিন্তু পাপ কার্য করে থাকি। কেমন ভাবে? না, ধরুন আপনি রাস্তা দিয়ে চলছেন, অনেক ছোট বড় কীট পতঙ্গ কিন্তু আপনার পায়ের নিচে পড়ে মারা যাচ্ছে, তো এর ফলে কিন্তু আপনি পাপ করছেন। এছাড়া অনেক রকম ভাবে আমাদের অজান্তে পাপ হয়ে থাকে আমাদের দ্বারা, এবং আমরা জেনে শুনেও পাপ করে থাকি। তো এই পাপগুলি থেকে আমরা মুক্ত হব কিভাবে? কিভাবে আমরা এই পাপ থেকে মুক্ত হয়ে ভগবানের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করতে পারব? শ্রী ভগবান বললেন, একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবেরও সাধ্য নাই তত পাপ করে। ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন? না, আমরা যদি একবার হলেও ভগবান শ্রীকৃষ্ণের অমৃত নাম মনন করি, তাহলে আমরা যে পুণ্য ফল লাভ করব, সেই পুণ্যের জোরে আমাদের সারা জীবনের সকল পাপ খণ্ডন হয়ে যাবে, আমরা সকল পাপ থেকে মুক্ত হয়ে যাব। কিন্তু এই একবার কৃষ্ণ নাম করাটা অত সহজ কথা নয়। আমরা শুধু মুখে ভগবান শ্রীকৃষ্ণের অমৃত নাম উচ্চারণ করি, তাহলে কিন্তু আমরা আমাদের পাপকে ক্ষয় করতে পারবো না। আমাদেরকে পূর্ণ ভক্তির সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে তার নাম মনন করতে হবে। আর সেটি সম্ভব হবে যখন আমরা বছর বছর ধরে ভগবানের সাধনা করতে পারবো, তার নাম ধ্যান করতে পারবো, তার নাম জপতে পারবো। একদিনে কিন্তু আমাদের কখনোই এটা সম্ভব হবে না, কেননা আমরা কলির জীব, আমাদের মন বড়ই চঞ্চল।
আমাদের ইচ্ছা হলেও কিন্তু আমরা সহজে ভগবানের কৃপা লাভ করতে পারবো না, কেননা আমরা আমাদের মনকে কন্ট্রোল করতে পারি না, আমরা আমাদের মনকে বশ করতে পারি না, আমরা আমাদের মনকে নিজের হাতের মুঠোয় রাখতে পারি না, নিজের মতো চালাতে পারি না। মন আমাদেরকে চালিত করে। দেখবেন এই মনই কিন্তু আমাদেরকে কত বাজে কাজ করিয়ে নেয়। আমাদের শরীরের ক্ষতি হলেও, আমাদের জীবনের ক্ষতি হলেও, আমাদের পাপে বদ্ধ হলেও, আমরা যখন পাপে বদ্ধ হব, পাপের মধ্যে ডুবে যাব, তখনও কিন্তু মন আমাদেরকে দিয়েই খারাপ কার্য করিয়ে নেয়। তবে হ্যাঁ, মন কিন্তু ভালো কার্য করায়। কখন করাবে? যখন আমরা ভগবানের শ্রীচরণ আশ্রয় করে চলতে থাকব, যখন আমরা ভগবানের সাধন ভজন করব। আমরা সাধন ভজন করতে গিয়ে প্রচুর বাধা বিঘ্নের সম্মুখীন হব, প্রচুর কষ্ট হবে, আমাদের মন আমাদেরকে বাধা দেবে। দেখবেন মন সবসময় অন্যদিকে আপনাকে চালিত করার চেষ্টা করবে, ভুল পথে চালিত করার চেষ্টা করবে। কিন্তু তারপরও যদি আপনি ভগবানের শ্রীচরণ আশ্রয় করে থাকতে পারেন, তাহলে আপনি ভগবানের কৃপা লাভ করবেন। আপনার মন আপনার কাছে যখনই হেরে যাবে, তখনই কিন্তু আপনার জয় হবে। তাই সবার আগে আমাদের এই দুষ্ট মনকে কন্ট্রোল করতে হবে, দুষ্ট মনকে হারাতে হবে। আর তার জন্য ভগবানের নাম ধ্যান করতে হবে, ভগবানের নাম জপতে হবে, পূর্ণ ভক্তির সঙ্গে, পূর্ণ শ্রদ্ধার সঙ্গে ভগবানের নাম করতে হবে। আপনি কিভাবে বুঝবেন যে আপনার নামটি সঠিক হচ্ছে? এরও কিন্তু উপায় আছে। দেখবেন আপনি যখন নাম করতে বসবেন, সেকেন্ডে সেকেন্ডে বিভিন্ন রকম চিন্তা ভাবনা আপনার চোখের সামনে চলে আসবে। আপনি চোখটা বন্ধ করে যখন আপনার তৃতীয় নয়ন দিয়ে ভগবানের শ্রীমুখ দর্শন করার চেষ্টা করবেন, যখন দেখবেন আপনার তৃতীয় নয়ন দিয়ে আপনি আপনার প্রভুকে দর্শন করতে পারছেন, আপনার প্রভু আপনার চোখের সামনে ভেসে উঠছে, তখনই বুঝবেন আপনার জপ সফল হয়েছে, আপনার নাম করা সফল হয়েছে, আপনার নামে ভগবান সন্তুষ্ট হচ্ছেন। আমাদেরকে সকল চিন্তাকে দূরে ফেলে ভগবানের নাম ধ্যান করতে হবে। আমরা যদি চোখের জলে ভগবানের আরাধনা করতে পারি, তাহলে ভগবান কিন্তু কখনো আমাদেরকে দূরে ফেলে থাকতেই পারেন না। তার কৃপাতেই আমাদের সবই সম্ভব। তিনি চাইলে আমরা সবই পেতে পারি। আবার তিনি যদি চান তো আমাদের রক্ষা করার ক্ষমতা কারোর থাকবে না। তাই সকল ভক্ত ভক্তমতী মায়েরা, আপনারা প্রত্যেকে অতি অবশ্যই ভগবানের নাম করুন, কৃষ্ণ নাম করুন। কৃষ্ণ নামের মহিমা যে অপার, কৃষ্ণ নাম ছাড়া যে এই জীবনে আর কিছু নাই। কৃষ্ণ নামই আপনার জীবনকে সঠিক পথে চালিত করবে, আপনার জীবনকে সফল করবে। ভগবানের পাদপদ্মে আপনাকে ভগবানের পাদপদ্ম আপনি লাভ করবেন এবং আপনার জীবন ধন্য হয়ে যাবে ভগবানের আশীর্বাদ লাভ করে। সকল ভক্ত ভক্তমতী মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণের এইরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।